তো আপনি গরু যেরকম ফালেন এরকমই, গরু যেরকম লাভের জন্য ফালতেছেন, বায়োগ্যাস প্ল্যান্টটা করলেও লাভ। গোবর তো ফেলে দিচ্ছেনই, কিছু টাকা ইনভেস্ট করে বায়োগ্যাস প্ল্যান্টটা করলে নিজেও গ্যাসের রান্না করতে পারবেন এবং পার্শ্ববর্তী ভাড়া দিয়া আপনি বাড়তি ইনকামের লাভবান হতে পারবেন। তো আশা করি ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী আবারও আরেকটা ভিডিও নিয়ে হাজির হব যে কোনো জেলায়, যে কোনো গরু খামার অথবা মুরগি খামারে। আশা করি ভিডিওটা যারা দেখছেন, যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা দেখতেছেন আমাদের এই হাউসটা খোলামেলা না? না, এটা খোলামেলা থাকবে না। এটার জন্য আমরা তিন ভাগে স্ল্যাব তৈরি করছি, তিন পাড়ে, যাতে কখনো যদি উঠানো লাগে উঠাবে, যদি ময়লা পরিষ্কার করা লাগে ভবিষ্যৎ পরিকল্পনার জন্য তিন ভাগে স্ল্যাবটা করা হয়েছে। এই যে স্ল্যাবগুলো দেখেন, এই যে রড দিয়া তিন ভাগে তিন পাড়ে তিনটা স্ল্যাব করা হয়েছে, যাতে উঠাইতে নামাইতে খুব সহজে উঠানো নামানো যায়। স্ল্যাবগুলো এটার উপরেই থাকবে, যাতে গরুর বাছুর টাছুর না পড়ে, সব বিপদ আপদ থেকে রক্ষা পায়। প্লান্ট পরিবেশ বান্ধব, সব কিছু যাতে পরিবেশের ভিতরে থাকে, ক্ষতিগ্রস্ত না হয়। সালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। এর আগেও এই খামারের আরো দুইটা ভিডিও দেখছি, আপনারা দেখছেন। গরুর গোবর থেকেই যে বায়োগ্যাস প্ল্যান্ট হয়, সে বায়োগ্যাস প্ল্যান্ট আমরা কমপ্লিট করছি, কিন্তু গ্যাস পুরা জ্বালাইতে পারি নাই। সামনের দিকে না, তো এই আব্দুর রহিম ভাইয়ের উদ্যোগে আমরা এই বায়োগ্যাস প্ল্যান্টটা করছি। এটা কোন গ্রাম ভাই?
এটা চন্দ্রপুর।
চণ্ডীপুর গ্রাম।
জি।
কোন থানা?
এটা হচ্ছে ফেনী।
এটা হইলো দাগনভূঞা থানা আর ফেনী জেলা।
দাগনভূঞা।
আমরা বর্তমান ফেনী জেলার ভিতরে আছি, তো একবারে কাছেই বর্ডারে আছি, ওইদিকে নোয়াখালী, এইদিকে ফেনী। তো আপনি প্ল্যানটা গরুর গোবর দিয়ে করছেন না?
জি।
গ্যাসটা জ্বালাইছেন নি না?
জ্বালাইছি।
উনি এর আগেও প্ল্যান একটা করছে, আখামারি প্ল্যান জ্বালাইছে। এর উদ্যোগে আমরা এই বায়োগ্যাস প্ল্যান্টটা করছি। এই প্ল্যানটা কত টাকা খরচ হয়েছে আপনি আনুমানিক কোনো ধারণা আছে?
আনুমানিক ধারণা প্রায় 1 লাখ টাকার উপরে।
উনি বায়োগ্যাস প্ল্যান্টটা ওনার উদ্যোগে হয়েছে, কিন্তু খামারটা উনি পরিচালনা করে, কিন্তু ওনার মালিকেই সব কিনে দেওয়ার গতিকে উনি পুরা অ্যাকচুয়াল প্ল্যানে কত খরচ হয়েছে এটা বলতে পারতেছে না। তো এই প্ল্যান হলো দুই ফ্যামিলি সাইজের বায়োগ্যাস প্ল্যান, ইট বালু সিমেন্ট দিয়ে করা হয়েছে। একটা কথা বলে রাখি, যারা আমার এই চ্যানেলে এখনো নতুন, চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করবেন। এই কাজটা পরিবেশ বান্ধব। পৃথিবীর যে কোথায় থেকে আপনি এই ভিডিওটা দেখতেছেন, কাছে এবং দূরে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এটা দেশের উন্নয়নমূলক কাজ। এই গরুর গোবর থেকে আমরা গ্যাস তৈরি করব, আবার বিদ্যুৎ উৎপাদন করব, আবার জৈব সার তৈরি করিয়া জমিতে ব্যবহার করব, আবার মাছের খাদ্য হিসাবেও ব্যবহার করতে পারবে। আপনার কিছুই ফেলে দেওয়া লাগবে না, কিছুই কুড়ে নেওয়া লাগবে না। অনেকেই চিন্তা করে আপনার খড় অথবা খ্যার, নোয়াখালী ভাষা খ্যার, বইয়ের ভাষা খড়, যেটা আপনারা খাওয়াইতেছেন, বড় হইলে অনেক টাইমে বলে আমার প্লান জাম হয়ে যায়। না, অসুবিধা নাই, ওইটা পচে যাবে। যে জিনিস পচবে এই জিনিস দিয়ে বায়োগ্যাস প্লান্ট তৈরি হবে। তো আমরা মূল বায়োগ্যাস প্লানে কিভাবে করছে এর আগেও দেখাইছি। আমরা এই বায়োগ্যাস প্লানে যদি আপনারা মাটি না দিয়ে বালু ভরাট করেন তাহলে গ্যাসটা বেশি হয়, বা প্লানটা দীর্ঘদিন বেশি দিন দেয়। মাটি প্লান ইটের ক্ষতি করে। তো রহিম ভাই, গ্যাস কি জ্বালাইছেন নাকি?
হ্যাঁ, জ্বালাইছি।
গ্যাস জ্বালানো হয়েছে, কিন্তু গ্যাস কম জ্বলতেছে। প্রথম জ্বলবে না?
জ্বলবে, আরো 2-4 দিন পরে জ্বলবে। জি, জ্বলবে।
উনির অভিজ্ঞতা থেকেই উনি বলতেছে জ্বলবে, 2-4 দিন বিদে ইনশাআল্লাহ জ্বলবে। অর্থাৎ শীতকাল আরও এখনও আপনারা দেখতেছেন গোবর আমাদের পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয় নাই। গোবর যদি আপনার উইটাই পাইপ দিয়া না বাইর হয় তখন ফুল স্পিডে আমাদের গ্যাস হয় না।
তো এখানে গোবর দেন না?
জি, এখানে গোবর দিই,
উনি বলতেছে এখানে গোবর দেয়। পানি কিভাবে দেন?
পানি দিয়ে, মোটর দিয়ে।
পানি মোটরের পাইপ এখানে নিয়ে আসে, আইনা
হ্যাঁ
এটা এখানে গোবর দেন না?
হ্যাঁ, এখানে গোবর।
এইখানে এই আপনারা দেখতেছেন একটা লোয়ার একটা মিক্সার যন্ত্র, দেখছেন কিভাবে মিক্সার করেন, কোনো কারণ লাগবে না, শুধু হাত দিয়ে 5 মিনিট ঘুরাইলে। এটার সাথে পানি দেন না?
জি, পানি দিই,
গোবর যতটুকু, হ্যাঁ কি দেন, পানি দেন।
পানি পানি।
গোবর যতটুকু দেয় তার পরিমাণ সমান সমান পানিও দেওয়া হয়। এভাবে মিক্সার করেন না?
জি, এভাবে মিক্সার হয়।
এভাবে মিক্সার করার পরে এখানে একটা কাঠ দিবেন, একটা কাঠ দিলে তাহলে যখন মিক্সার করার সময় আপনার আর ইয়ে লাগবে না, তখন এখানে ঢুকে দেব।
হুম হুম হুম।
এভাবে মিক্সার করা হয়, আপনারা দেখতেছেন। মিক্সার করার পর আমাদের এই গোবর পানি চলে যায় আপনার এই যে বায়োগ্যাস এর ডাইজেস্টারের ভিতরে। ডাইজেস্টারের ভিতরে যে এগুলা গোবর পচে, পচার পরে দেখা যায় যে গ্যাস তৈরি হয়। গ্যাস তৈরির পরে এখানে আপনারা দেখতেছেন দুই ফ্যামিলির জন্য দুইটা লাইন চলে গেছে দুই দিকে, একটা চলে গেছে বাসার দিকে, আরেকটা চলে গেছে গরুর খামারে।
তিন ফ্যামিলি গেছে, তিন ফ্যামিলি।
তিন ফ্যামিলি ওরা, আমি তো জানি না, আমি করছি আমি জানি না, ওরা একটা নাকি বনাসও জ্বালাইতেছে, তিন ফ্যামিলির জন্য লাইন সংযোগ দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তিন ফ্যামিলি।
তো ইনশাল্লাহ দোয়া করি জ্বালক, বনার জন্য তো ভালোই। যে গোবরগুলা যে বাইরে হইবে, আবার আপনারা দেখতেছেন এখানে দুইটা গর্ত করা হয়েছে, এটা জৈব সারের জন্য। তো চলেন আমরা চুলা জ্বলতেছে কিনা, এখনো তো আসলে পুরা জ্বলে নাই, কিলে গিয়া গোবর পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয় নাই, তবু আমরা যাই দেখি চুলার সংযোগ কেমন। চলেন চুলাটা আমরা দেখি। তো আমরা যাচ্ছি যেখানে চুলা রাখা হয়েছে ওইদিকে যাচ্ছি, দেখি চুলা কেমন জ্বলে অথবা জ্বলতেছে। তবু বলতে রাখতেছি, যারা আমার এই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পাড়া প্রতিবেশী যাদের গরু আছে তাদের কাছে আমাদের নাম্বারটা পৌঁছায় দিবেন,
আবার এটা এটা।
যে ওনাদের আগে এখানে সিলিন্ডার ছিল, তো সিলিন্ডার বাদ হয়ে যাবে বায়োগ্যাসের কারণে।
না, ও তো।
না, ওনারা গ্যাস চাবি ছাইরা দিয়া চলে গেছিল, ওই যে আগুন জ্বলে নার গতিকে, প্রথম প্রথম আগুন জ্বলে না, তো এর লাগে এখন গ্যাস নাই, আপনাদেরকে দেখাইতে পারতেছি না। গোবরও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয় নাই, তো পরবর্তীতে অথবা দেখাবো পরবর্তীতে, বা আমার এখানে এই ভিডিও চ্যানেলে এই ভিডিও আরও অনেক ভিডিও আছে, আপনারা দেখতে পারেন।
দেখা হবে।
তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।